সাব্বির ভাই, আজকে রেলিক সিটিতে দেখি উৎসব চলতেছে, এত আয়োজন, কারণটা কি?
অ্যাকচুয়ালি আমরা গত ভিডিওটা যখন করা হলো, অর্থাৎ আপনি করেছিলেন, এই ভিডিওটা করার পরে প্রথম ভিডিওর চেয়ে সারা অনেক অনেক বেশি।
হুম হুম জি। আচ্ছা।
আমি গত এক সপ্তাহ 10 দিন এরকম হবে, এই সময় আমি নিজেই শতাধিক কল রিসিভ করছি।
হুম হুম
এর মধ্যে দেশ থেকে আছে, দেশের বাইরে থেকে আছে, এবং দেশের বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে আমরা প্রচুর কল পেয়েছি।
হুম হুম
সৌদি আরব থেকে, দুবাই থেকে, তারপরে অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে, ইউএস থেকে প্রচুর কল পেয়েছি।
হুম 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 ওকে।
যারা আমাদের ভিডিওটা দেখে তারা মানে খুব বেশি কনভিন্স এবং তারা বলছেন যে ডিটেলস দেখবেন এবং তাদের প্রতিনিধি পাঠাবেন।
হুম হুম
এবং গত কয়েকদিনের মধ্যে আমাদের অনেক ক্লায়েন্ট আসছেন ভিজিট করতে। এর মধ্যে বাইরে যারা ছিলেন তাদের প্রতিনিধিরা আসছেন, হ্যাঁ, তারা সরজমিনে দেখছেন, দেখে আবার সঙ্গে সঙ্গে এখান থেকে ভিডিও কলে আমার সঙ্গে কথা বলছেন এবং তিনি যার প্রতিনিধি হিসেবে আসছেন তাকে আবার ভিডিও কলে তাকে আমার সঙ্গে যোগ করে দিয়েছেন, কথা বলছেন, তাকে দেখিয়েছেন আমাদের এই প্রজেক্ট এরিয়া।
হুম হুম প্রজেক্ট, হ্যাঁ হ্যাঁ।
এবং এর মধ্যে অনেকেই বুকিং দিয়েছেন, বুকিং পর্যায়ে আছে, বেশ কয়েকটা বুকিং হয়েছে।
হুম হুম
আজকে কয়েকজন বুকিং উপলক্ষে আমরা এখানে একটা সেলিব্রেশন আয়োজন করেছি। এখানে এই প্রোগ্রামটা হচ্ছে ইনশাল্লাহ। আজকেও একজন বুকিং দিয়েছেন, আমরা এখানে তাকে আনুষ্ঠানিকভাবে আমরা এগ্রিমেন্ট পেপারটা হ্যান্ড ওভার করব এবং এই সেলিব্রেশন উৎসব ইয়ে করে আমরা কেক কেটে এটা উৎসবটা পালন করব।
ওকে। বাহ, খুব
এই কারণে আজকে এখানে এই বর্ণিল আয়োজন। এবং আজকে দেখছেন এখানে আমাদের এখানে আজকে অনেকে উপস্থিত, হ্যাঁ, আজকে অনেকে এসেছেন, অনেকে উপস্থিত।
আচ্ছা আচ্ছা। হুম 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 আসলে অনেক উপস্থিতি।
আরও কয়েকজন আসার কথা ছিলেন, তারা বিভিন্ন কারণে মানে আসতে পারেন, টাইম করতে পারেন নাই, কমিটমেন্ট টাইমটা করার পরে শিডিউলটা দেওয়ার পর আর আসতে পারেন নাই।
হুম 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 ওকে।
আশা করছি সামনে আরও আসবে, কারণ এই যে অল্প সময়ের জন্য সুযোগ, ৫.৫ লাখ টাকা কাঠা, যেটা কিস্তিতে নেওয়ার সুযোগ আছে, এটার দাম আরও অনেক বেশি ছিল।
হুম হুম
তো স্পেশাল একটা অফার দিয়েছে কোম্পানি কয়েকদিনের জন্য যে ৫.৫ লাখ টাকা কাঠা।
হুম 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 ওকে।
আর এই জিনিসটা, এই রেটটা এরকম হওয়াতে মানে সাধারণ মানুষ যারা, তাদের ক্রেতাদের নাগালের মধ্যে হওয়ার কারণে তারা ব্যাপক উৎসাহ দেখাচ্ছে এবং আসছে, খোঁজখবর নিচ্ছে, কেউ কেউ কাগজপত্র যাচাই করতে যাচ্ছে।
হুম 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 হুম
আমাদের এখানে আমাদের ওপেন, যে আমাদের যে যে প্লটটা নেবে শুধুমাত্র আমরা যে ম্যাপ, লেআউট ম্যাপ অনুযায়ী খালি যে আমরা দেখাবো সেটাই নয়, বরং ওইটা যে জমি, ওই জমি কত নম্বর জমি, কোন দাগের জমি, হ্যাঁ, তার বিএস পর্চা থেকে শুরু করে বিএস পর্চা, আরএস পর্চা, এস এ, সিএস সবগুলো আমরা তাদের দিয়েছি, তারা যাচাই বাছাই করে নিতে পারছে। এই সুযোগটা আমাদের আছে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, ধন্যবাদ সাব্বির ভাই। যারা আসলে আমাদের এই রেলিক সিটিতে যারা এখন আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
এবং ৫.৫ লক্ষ টাকা কাঠা প্রতি যারা প্লট কিনতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ, আমি আরও ধন্যবাদ জানাতে চাই যারা ইতোমধ্যে বিশেষ করে দেশে তো বটেই, বাইরে থেকেও যারা যোগাযোগ করেছেন আমাদের ভিডিওগুলো দেখে, তাদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। এবং এটা বলতে চাই যে তারা এখানে প্লট নিক না নিক, এই যে যোগাযোগ হয়েছে, যোগাযোগ থাকবে ইনশাল্লাহ, এই যোগাযোগ ইনশাল্লাহ থাকবে।
হুম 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 সেটাই।
জি।